তানজিলার সাথে তিশার কোনো রক্তের সম্পর্ক নেই, তিশার পরিবারের সাথে তানজিলার কোনো রক্তের সম্পর্ক নেই। আর সাকিব এতটা হ্যাংলার মতো, নির্লজ্জের মতো, চক্ষু একদমই চক্ষু লজ্জা বলতেও তার নেই, সে আবার কিভাবে তিশার বাড়িতে আসলো অবশ্যই সম্পূর্ণ বিস্তারিত তোমাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা তোমরা কন্টিনিউ করবে, ছোট্ট একটা লাইক দিয়ে দিবে, আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো কী কারণে সাকিব আবারও তিশার বাড়িতে এসে আসলো? এতটাই নির্লজ্জ, এতটাই চক্ষুকর, এতটা অপমান করা সত্ত্বেও তিশা কীভাবে সাকিব আবার আসলো? আসলে সাকিব একটা বেহাইয়াপনা, একটা লুবি ছেলে। আর এই ধরনের সাকিব তো কোনো রকম সাকিবের ইনকাম সোর্স নেই, কোনো রকম কাজকর্ম সাকিব করে না। এখন কি করতেছে, এখন বউয়ের টাকায় খাইতেছে, ঘুরতেছে, ফিরতেছে, আর সেজন্য বউয়ের কথায় উঠবাস করতেছে। বউকে পর্যন্ত গোসলখানায় গিয়েও বউকে হেল্প করতেছে। তানজিলা বলতেছে, ওগো আমার তাওয়ালটা একটু আগাই দাও না, আমাকে একটু তাওয়াল দাও, আমার জামা কাপড়গুলো একটু এনে দাও, আমার জামা কাপড় কেচে দাও। তারপর তানজিলার সাথে সাথে শাড়ির আঁচল ধরে ধরে তানজিলার কথায় উঠতে যে কোনো জায়গায় যাচ্ছে, ঘুরতেছে। কারণ উঠবে না কেন? কারণ সাকিবের তো কোনো ইনকাম বলতে কিছু নেই। কারণ তানজিলার টাকায় খাচ্ছে, তানজিলার টাকায় পড়তেছে, তানজিলার টাকায় ফুর্তি করতেছে। তো অবশ্যই সেজন্য তানজিলার কথায় উঠতে বসতেই হবে। আর যে কোনো পুরুষই যদি নিজের ইনকাম সোর্স বলতে না থাকে, যদি বউয়ের টাকায় খায়, বউয়ের টাকায় আনন্দ করে, বউয়ের টাকায় ফুর্তি করে, তাহলে বউ যদি বলে এখানে এখানে বসে থাকো, এখানেই বসে থাকবে অপ্রয়োজনে। বউ যদি বলে ওখানে যাও, তাহলে ওখানে যাবে। ঠিক তানজিলার জামাই সাকিবের ক্ষেত্রেও সেটাই হয়েছে। এটা একটা মাথা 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 মোটা, পেট মোটা, একটা আস্ত লক্ষ্য নির্লজ্জ বলতে কিচ্ছু নেই, যে এতটা অপমান করা সত্ত্বেও সে আবার তিশার বাড়িতে ভালো খাবারের জন্য, ভালো খাবারের গন্ধে থ্রি পিস বিক্রির লোভে আবার চলে আসলো তিশার বাড়িতে। তো তানজিলা কিন্তু এই সুযোগে তার স্বামীকে দিয়ে, সাকিব সাকিবকে দিয়ে সব ধরনের কাজ কিন্তু উদ্ধার করে নিচ্ছে। কারণ এছাড়া তো এখন কোনো উপায় নেই। কারণ যে পুরুষ নিরুপায়, যে পুরুষের নিজের কোনো ইনকাম সোর্স নেই, বউ চালানোর ক্ষমতা নেই ক্ষমতা নেই যে তার বউ তাকে ইনকাম করতেছে, তার বউ তাকে খাটতেছে, ব্লগিং করতেছে, তানজিলা তার ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক থেকে ডলার ইনকাম করতেছে, আর সেইগুলা দিয়ে সাকিবকে নিয়ে নানা দর জায়গায় ঘুরতে যাচ্ছে, এটা খাচ্ছে, সেটা খাচ্ছে, এই করতেছে, সেই করতেছে, থ্রি পিস বিক্রি করতেছে, হ্যান ত্যান দেখাইতেছে মানুষকে। আসলে আর সেটা সাকিব কি করতেছে, সাকিব তানজিলার পিছনে পিছনে ঘুরতেছে আর তানজিলার সাথে সাথে সায় দিতেছে। কারণ এছাড়া সাকিব বেচারি এখন নিরুপায়। আর এটা তো একটা লুবি ছেলে, লুবির জন্যই তো তানজিলাকে বিয়ে করেছে, যেটা কিন্তু আমরা সবাই জানি। আর এই কারণে কিন্তু তিশা আর তিশা তানজিলার বিয়েটা কিন্তু সাকিবের সাথে মোটেও দিতে চায়নি। কারণ চেয়েছিল, ও চেয়েছিল একটা ভালো ফ্যামিলির ভালো ছেলের সাথে, টাকা পয়সাওয়ালা ছেলের সাথে তানজিলার বিয়ে দেওয়ার জন্য। কিন্তু তানজিলার ইচ্ছেতে, তানজিলা যেহেতু সাকিবকে পছন্দ করেছিল, সে ওনাকেই বিয়ে করবে, সাকিবকে তার ভালো লাগে, তো কি করবে সেজন্য এক মুহূর্তে বাধ্য হয়ে তিশা কিন্তু তানজিলার এই বিয়েটা দিয়েছিল। কিন্তু মানুষকে অনেক কিছুই তারা দেখাইছিল তাদের ভিডিওতে, কিন্তু আসলে তাদের ফ্যামিলিতে এই বিয়ে নিয়ে অনেক জায়জামেলা হয়েছিল। যাক, এক পর্যায়ে তারপর মাথা মোটা আস্ত এই লোকটাই সাকিব নামে তানজিলার জামাই হয়েছে, যেটা আমরা দেখেছি।
তো এটা আসলে একদম নির্লজ্জ লক্ষ্যচোর তিশা কিন্তু সাকিবকে নানাভাবে নানা ধরনের অপমান অপদস্থ করেছে, কিন্তু তারপরও কিভাবে সাকিব যে তিশার বাড়িতে আসলো, চিকেন পোলাও, বিরিয়ানি, রোস্ট এগুলার গন্ধে সাকিব আর থাকতে পারলো না। নিজের বাড়িতে তো এগুলো খাওয়ার মুরুদ নেই একদম। কি করবে, শ্বশুর বাড়িতে এসে এখন ভালো ভালো খাবে। আর ওই যে এগারোটা থ্রি পিস বিক্রি করবে, তানজিলার একটা পেজ আছে, আর সেই পেজের ইনকামটা কিন্তু সাকিব তুলতেছে। তো তানজিলা যখন বলল যে এগারোটা থ্রি পিস এখানে তার কাজিন রাখবে তাদের তাদের এ বাড়িতে, তখন এটা শুনে তো সাকিব হুড় করে টাকা পাবে, এগারোটা থ্রি পিস বিক্রি করলে অনেকগুলো টাকা পাওয়া যাবে একসাথে। তো সেজন্য সে তানজিলার সাথে হুড় করে মোটরসাইকেলে করে শ্বশুর বাড়িতে চলে আসলো। আসলে সেটা না বলে কি বলতেছে, বাপ্পি দেখাইতেছে যে তানজিলার জামাই আসবে, তানজিলার জামাইয়ের জন্য বাজার করতেছে তিশা, পোলাও করতেছে, রোস্ট করতেছে সাকিবের জন্য। আসলে এগুলো একদম আস্ত মিথ্যে কথা। আর সাকিব তো একটা নির্লজ্জ বেহায়াপানা, শুধুমাত্র একটা খাবারের আইটেম দিয়ে, যেটা আমরা ভিডিওতে দেখিয়েছি, তিশা শুধুমাত্র বিরিয়ানির একটা আইটেম করেছে, তাও একদম সাধারণ সিম্পলভাবে ভাবে যেটা আমরা দেখেছিলাম তা তিশার ভিডিও থেকেই আমি এটা দেখেছিলাম। আর সেই খাবার খাইয়ে খাইয়ে সাকিবকে বিদায় করিয়েছিল। এসেছিল, ও ভাবছে ও এগারোটা থ্রি পিস বিক্রি যেহেতু হয়ে যাবে, এখানে আসলে সে অনেকগুলো টাকা পাবে একসাথে, আর এখানে তার ভালো মন্দও খাওয়া হবে। কিন্তু তার শাশুড়ি তার জন্য কী রান্না করেছে, শুধুমাত্র একটা বিরিয়ানি, সে একদম সস্তা দামের একটা বিরিয়ানি রান্না করেছে। তো আমরা কিন্তু যথাযথ আমরা গরিব হলেও আমরা এর চেয়ে আরও ভালো অনেক মানে বিরিয়ানি রান্না করি এরকমভাবে। তো সাকিব কিন্তু তার এই অপমানটা বুঝতে পারে না। আর এখন তো ইতিমধ্যে আমরা জেনে গেছি যে তানজিলা আসলে তিশার পরিবারের কেউ না, তিশার পরিবারের সাথে তানজিলার কিন্তু কোনো রকম রক্তের সম্পর্ক নেই, কোনো রকম কানেকশন নেই। তো এটা আর পাথেয়ার মুখ থেকেও কিন্তু আমরা এটা শুনেছি, পাথেয়া নিজে শেয়ার করেছে যে তানজিলা তানজিলার সাথে তাদের পরিবারের কোনো কোনো কানেকশন নেই, তাদের পরিবারের তানজিলা কিন্তু কেউ না, তাদের সাথে তানজিলার কোনো রক্তের সম্পর্ক নেই। তো যখন দেখা যায় ভিডিওতে মা মেয়ে হাসাহাসি করে একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে, তিশা সাকে তিশা তানজিলাকে খাইয়ে দিচ্ছে, তখন কিন্তু পাতেহা এটা নিয়ে অনেক রকম কটূক্তি করেছে। এটা কিন্তু একদমই পাতেহার মোটেই পছন্দ নয়। আর তিশা তো কী করবে, তিশা বেচারিও তো পাতেহাকে দিয়ে সে এই ইউটিউব জগতে তার আশা পদযাত্রা তে সে এখন এই ইউটিউব থেকে সে ডলার ইনকাম করতেছে, বাড়ি চুড়ি বাড়িঘর যাই করতেছে এইগুলো তারা করতেছে, বাপ্পি করতেছে, তিশা করতেছে, তাদের পুরো অল ফ্যামিলিটাই এই ব্লগারে ব্লগিংয়ের উপরে তারা নির্ভরশীল। তো সেজন্য সে পাতেহা অনেক ব্যাপারে অনেক কিছু বললো, দেখা যায় পাতেহার কথাতে তিশা কিন্তু কোনো রকমের জবাব করা জবাব দিতে পারে না, তা না হলে তো তার ইনকাম বন্ধ হয়ে যাবে, খাওয়া বন্ধ হয়ে যাবে, কারণ পাতেহার কারণেই সে এ এত ডলার ইনকাম করতে পারতেছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত গাইজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ।